নমস্কার, rannay hate khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকের রান্নার বিষয় হলো tomatomach. চলুন কিভাবে করতে হয় দেখে নিই। এই tomatomach রান্না করতে গেলে লাগবে মাছ। আমি এখানে 6 পিস মাছ নিয়ে সুন্দর করে লেবু দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি, কারণ মাছগুলো একটু বড় মাছ ছিল, সেই জন্য লেবু দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়ে এবার নুন হলুদ দিয়ে মেখে আমি ভেজে নিয়েছি ভিডিওটা কিছু শর্ট করার জন্য। মাছগুলো ভাজা হয়েছে আমার। আর নিয়েছি আলু, আলুটাও ভেজে নিয়েছি। আর লাগবে টমেটো, যেহেতু tomatomach সেই জন্য টমেটো নিয়েছি। একটাকে লম্বা লম্বা করে পিস করে কেটে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা। আমি একটা পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি। একটা ছোট সাইজের পেঁয়াজকে পেস্ট করে নিয়েছি। কাঁচা লঙ্কা নিয়েছি, এখান থেকে আদা 1 চামচ দেব। আর শুকনো লঙ্কা পাউডার, ধনিয়া পাউডার, জিরে পাউডার আর হলুদ। এবার রান্নাটা শুরু করব। রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। আমি মাছ ভাজার কড়াইতেই রান্নাটা করব। ওই তেলটার সঙ্গে আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে এবার দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে আসলে দিয়ে দেব অন্যান্য মশলা। tomatomach গরমের দিনে খেতে খুব ভালো হয়, আপনারা করে দেখবেন, ভালো লাগবে। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, আমি দিয়ে দেব এখন 1 চামচ আদা বাটা।
আদা বাটাটা ভাজা হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ পেস্টটা। আদাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ কুচি, আদা বাটা এবং পেঁয়াজ বাটাটা ভাজা হয়ে এসেছে। এখন দিয়ে দেব অন্যান্য মশলা। এখানে জিরে পাউডার হাফ চামচ, ধনিয়া পাউডার হাফ চামচ, লঙ্কা পাউডার হাফ চামচ এবং কোয়াটার চামচ হলুদ। একে একে এগুলো সব দিয়ে দিচ্ছি। দেওয়ার সময় গ্যাসটা একটু কমিয়ে দেব, না হয় মশলাগুলো পুড়ে যাবে। এবার সামান্য একটু জল দিয়ে মশলাগুলো মিশিয়ে নেব। গ্যাসটা আবার বাড়িয়ে দিলাম, মশলাগুলো ভেজে নিচ্ছি। স্বাদ মতো নুন দিলাম। মশলা ভাজা হয়ে আসলে দিয়ে দেব টমেটোটা। মশলা থেকে তেল ছাড়া আরম্ভ হয়েছে। টমেটোটা দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা যে যেরকম ঝাল খাবেন ওরকম ঝাল দেবেন। টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢেকে দেব। টমেটো কিন্তু বেশি সিদ্ধ করব না।
একটু ঢাকা দিয়ে রাখবো। আপনাদের ইচ্ছে হলে এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারও দিতে পারবেন। ঢাকাটা তুলে নিচ্ছি, দেখি টমেটোগুলো সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু একদম গালা গালা করব না। এবার দিয়ে দিচ্ছি আলুটা। আলুটা আমি আগে ভেজে নিয়ে রেখেছি। আর এই তরকারিটার মধ্যে আপনারা যদি আলু না দেন তাতেও কোনো অসুবিধা হবে না, শুধু টমেটো দিয়েও করতে পারবেন। আমি এখানে একটা আলু লম্বা লম্বা করে কেটে দিয়েছি। দিয়ে দিয়েছি কয়টা কাঁচা লঙ্কা চেরা। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, টমেটো আলু সব ভাজা হয়েছে। এবার দিয়ে দেব জল। জলটা আমি গরম জল দিচ্ছি। গরম জল দিলে তরকারিটাও স্বাদ ভালো হয় আর তাড়াতাড়ি ফুটে উঠে। জলটা ফুটে উঠলে দিয়ে দেব মাছ। ঝোলটা ফুটে উঠেছে, আলু সিদ্ধ হয়েছে। আমি এখন দিয়ে দেব মাছ। সামান্য একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি, না দিলেও কোনো অসুবিধে নেই, হাতের কাছে থাকলে দিয়ে দেবেন, ভালোই লাগবে। tomatomach আমার হয়ে গেছে, আমি এবার পরিবেশন করে দেখাবো। টমেটো কাতলাটা পরিবেশন করে দেখালাম। আমি যেভাবে যেভাবে রান্না করেছি ওইভাবে করে দেখবেন, খুবই ভালো হয়। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।